হ্যালো,
Hello hello
একটু খেয়ে নিই।
hello hello hello.
গরম গরম জল না ঠান্ডা ঠান্ডা?
কালকের কেনা জল।
ও যাক, তাহলে আর ঠান্ডা আরো বেশি হবে তো।
হ্যাঁ, আজকে ঠান্ডা কম আছে।
নমস্কার। শুরু করছি আনন্দলহরী ফোক ব্যান্ড। আমরা মূলত লোকসঙ্গীত পরিবেশন করে থাকি, মাটির গান পরিবেশন করে থাকি। প্রত্যেকবার আমরা খাদি মেলায় আমাদের অনুষ্ঠান পরিবেশন করি আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায়। এবছর খাদি মেলায় আমরা আবার উপস্থিত হয়েছি দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে। আমাদের কুটির শিল্প, আমাদের গ্রামীণ শিল্প আরও বেড়ে উঠুক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করুক আনন্দলহরী ফোক ব্যান্ডের তরফ থেকে, এই শুভকামনা করি। আর খাদি মেলা উদ্যোক্তা কমিটিদের সকল সদস্যদের আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। উপস্থিত সকল দর্শককে আমাদের তরফ থেকে অনেক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আনন্দলহরী। আমরা প্রথমেই শুরু করব আমাদের কিছু যারা আগামী প্রজন্ম আনন্দলহরীর হাত ধরে এগিয়ে যাবে, আনন্দলহরীর হাতটা শক্ত করে ধরবে আগামীতে, তাদের দিয়েই আমরা ছোট দুটো পারফরমেন্স করব, তারপর আমরা নিজেরা গাইব। শুনে নেন ওদের কিছু পারফরমেন্স। ভুল ত্রুটি মার্জনীয়, যেহেতু ওরা নতুন। ভালো লাগলে, ভালো না লাগলেও একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন ওদের, ওদের আরো যাতে শ্রীবৃদ্ধি হোক সেই কামনা করবেন। শুরু হচ্ছে আনন্দলহরী অনুষ্ঠান।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার ফেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার ফেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
সে মানুষ
ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে বলো বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে বলো বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কবি কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, কবি কয়
ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, নিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
বহুদিন
ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়েও আর হইও না, আমার আমার মনে করি আমার হয়েও আর হইও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।